একটা মানুষ এক ওয়াক্ত নামাজও পড়তো না, দিনের পথে আসতো না। হঠাৎ বেচারা যায় নামাজ খুঁজে, তসবি খুঁজে, হঠাৎ যায় নামাজ বিছাইয়া দেখি গভীর রাত্রে নামাজ পড়ে। পরিচয়টা জানতে চাই, কি ব্যাপার ভাই, যায় নামাজ বিছাইছেন কেন? বলে আমি তাহাজ্জুদ পড়ব। তাহাজ্জুদ পড়বেন কেন? আপনার খবর জেনে দেখলাম আপনি নাকি বড় ডাকাত ছিলেন, সন্ত্রাস ছিলেন, চাঁদাবাজ ছিলেন। কাহা ছিলাম? তাহলে কেমনে কি? কয় আমি তবলিগে যাইয়া চিল্লা লাগাইয়া আজকে আমি আল্লাহর বড় পাগল হয়ে গেছি। আসেনি এরকম তবলিগে আল্লাহওয়ালাদের সোহবতে ঘুইরা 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 চল্লিশটা দিন ঘুইরা এরপরে আল্লাহরে নিয়ে বাসায় আইছে। নাই এমন পাগল? কথা কয় না কেন? নাই এমন পাগল নাই? আল্লাহরে খুঁজে নিয়ে আইছে। আল্লাহরে খুঁজতে গেছিল, এতদিন পায় নাই, পথ হারা ছিল এতদিন। পথ হারাইয়া তবলিগ থেকে আইসা আল্লাহরে লইছে। এই উজানির ময়দানে গেছে আল্লাহ খোঁজার জন্য, উজানি ময়দান থেকে আল্লাহরে লয়ে বাড়ি আইছে। নাই? কথা কয় না কেন? চিন্তা করে না না না, আমার ভালো হইতে হবে, কোন জায়গায় গেলে ভালো হওয়া যায়? কয় তবলিগে যা, উজানিতে যা, এই চরমনাই যা, আহলে হক বুজুর্গ আলেম ওলামাদের সোহবতে যা। দেখবেন চরমনাই যাইয়া আগে জিকির করতো না, এখন রিস্কায় উঠলেও জিকির, ভ্যানে উঠলেও জিকির। কথা কন না কেন? লঞ্চে উঠলেও জিকির, বাসে উঠলেও জিকির। জিকিরের পাওয়ার বাইরা যায়, ইমানের পাওয়ার বাইরা যায়। কারণ আল্লাহরে চিনত না, এখন আল্লাহ ছাড়া বান্দা কিছু বুঝেও না। এই যে আপনারা বসছেন, এখানে বসাতে ফায়দা আছে না নাই? ফায়দা আছে। এরকম আলেম ওলামাদের মজলিসে বসবেন। মুফতি সাহেব হুজুর বয়ান করছে, ওই বয়ানের সময় আমি ঢুকছি। মুফতি সাহেব হুজুরের কথা এক একটা, এক একটা কথা, এক একটা কথার ওজন কত ভাই। তারাও যে কথা বলে আমরাও সেই কথা বলি। তারা সুর দেয় না, আমরা সুর দিই। কথা বুঝেননি? তবলিগওয়ালারা সুর দেয় না, চরমনাইওয়ালারা কি দেয়? বোঝে না। চরমনাইওয়ালারা সুর দেয়, চরমনাইয়ের পীর সাহেব সুর দিয়ে বয়ান করে না, বাবারে কইয়া ডাকে না। তো তবলিগে যে আলোচনা হয়, নুরানি রুহানি আলোচনা হয়, এর মাধ্যমে কথারা মানুষ পথে আসে না? তো চরমনাই সুর দেয়, সুর দিয়ে বয়ান করে, এই বয়ানের মাধ্যমে পথ ভোলা মানুষ পথে আসে না? পথে আসে। তবে বুঝতে হবে যেই সুরের মধ্যে নূর আছে, এখলাস আছে, আল্লাহর দিকে মানুষদেরকে ডাকে, ব্যক্তির দিকে না। ওই দরবারে ওই ব্যক্তির কাছে বসলেই আল্লাহর ঘেরান চলে আসবে।
আল্লাহর ঘেরান চলে আসবে। আমি প্রায় বলি, নিজের টাকা পয়সা খরচ করিয়া মানুষ তবলিগে যায়, নিজের টাকা পয়সা খরচ করিয়া উজানি যায়, নিজের টাকা পয়সা খরচ করিয়া চরমনাই যায়। অনেকে আবার কয় চরমনাই যায় পদ পাওয়ার জন্য। কি মন্ত্রীর পদ পাইব নি? মন্ত্রীর পদ পাইব না তা কি পাইব? কয় বেটা পদ একটা আছে। কয় কি পদ? বলে আল্লাহর পদ। এই ব্যক্তি যখন রাস্তায় উঠে যাবে তখন এই ব্যক্তি এমন একটা পথ পাবে যেই পথে নিজে চলে জান্নাতের পথে ছুটে যাবে, আরো হাজার হাজার মানুষকে জান্নাতের পথে নেওয়ার জন্য ওই তবলিগের সোয়া পাইয়া এখন হাজার মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার জন্য পাগল। ওই উজানির ময়দানে গিয়া ভালো হইয়া আল্লাহর ঘ্রাণ পাইয়া এখন সে হাজার হাজার মানুষ ভালো পথে উঠার জন্য উঠানের জন্য পাগল। চরমনাই যাইয়া ভালো হইছে, এখন হাজার হাজার বেনামাজিকে নামাজি বানাবার জন্য পাগল। প্রশ্ন হতে পারে, আর যারা আছে তারা? আমি কি আর যারা আছে এখন খারাপ বলছি? কথা কয় না, আমি খারাপ বলছি? বলি নাই। তবে আহলে হক বুজুর্গ আলেম উলামা যারা আছে প্রত্যেকের সোহবতে আমাদের যেতে হবে। খালি ময়দানে এসে টুপির দিকে চান, কাঠটা উঁচা কাঠটা নিচা, কে কিস্তি দিছে আর জালি দিছে উঁচা দিছে, হ্যাঁ টুপির দিকে তাকাইয়া নির্ণয় করেন। কেন ভাই, কেন? আপনার টুপি আমার টুপি এক না, কালেমা তো এক, আপনার কোরআন আমার কোরআন এক। টুপির দিকে তাকান কেন? আমার ভাল লাগছে আমি পাস করলি পড়ছি, আপনার কাছে ভাল লাগে না, ভালো না লাগলে নিচে ছায়া থাকে। আপনি উঁচা দিছেন আলহামদুলিল্লাহ, দেন আলহামদুলিল্লাহ দেন। সুন্নাত আদায় হলেই তো হয়, এত দ্বন্দ্ব আর টানাটানি কেন? যত টানাটানি আর দ্বন্দ্ব হবে, বেঈমানরা টুপি মাথার থেকে নামানোর জন্য আমাদের ভিতরে ঢুকে গ্যাঞ্জাম বাজায় দিবে, গ্যাঞ্জাম বাজায় দিবে। আমি তো প্রায় বলি, আজও বলে যাই, শেষ কথাটা আর লম্বা করব না। এই দেশের মধ্যে জামাত ইসলাম বলো, চরমনাই বলো, হেফাজত বলো, জমিয়ত বলো, খেলাফত বলো, অন ইসলামিক রাজনৈতিক দল বাদে ইসলামিক রাজনৈতিক দল এই বাংলাদেশে যারা আছে, এরাই যদি ঐক্য হয়ে যায়, পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ না, তারাই পার্লামেন্টেই ইসলাম প্রতিষ্ঠিত করে সারা দুনিয়ার মানুষকে জানায় দিতে পারবে আমরা এই দেশের প্রধান সরকার।
এক হতে হবে, গুতাগুতি কইরা না, ঠেলা ঠেলি কইরা না। ভাই, সব কথার এক কথা হলো, এক যদি হওয়া যায়, কি চরমনাই আর তবলিগ আর হেফাজত আর জামাত আর জমিয়ত আর খেলাফত সব এক হয়ে গেলে সাধারণ মানুষ তাকায় রয়েছে, হুজুররা যদি এবার লটারিটা বাজাইতে পারে আমরা আছি হুজুর বলবে। কথা কন না কেন? কিসের অন্য রাজনৈতিক দল মিয়া? দেখেন না, যখন ঢাকা ঢোকে খালি টুপি আর টুপি, যখন ঢাকা ঢোকে সবাই হুজুর, সবাই আলেম, সবাই মাওলানা, সবাই মুফতি, কথা কয় না কেন? আরে না, এক ইমামের পিছনে এক হাজার গেছে, এক হাজার, এক খতিবের পিছনে দুই হাজার গেছে। কারণ ওই খতিবের ভক্ত, সে আলেম না, সে হুজুর না, সাধারণ পাবলিক, টুপি মাথায় দিছে, দাড়ি নাই, জুব্বা নাই, হুজুরের পিছে ছুটছে। কেন? হুজুরের পাগল, মহাব্বতে হুজুর যেটা কয় এটাই মনে করে সঠিক। কথা বলেন না কেন? তাহলে এদেশের আলেম সমাজ যদি এক হয়ে যায়, ঐক্য হয়ে যায়, বেঈমানরা খালি ঠোঁট কামড়াবে আর আঙ্গুল কামড়াবে, কি করলাম টেন্ডারবাজি কইরা। এই টেন্ডারবাজি আমগো খাইছে। কথা বুঝেন নাই? যদি এক আর ন্যাক হওয়া যায়, কেউ আমগো লগে পারবে না, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ বুঝার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে হাউজে কাউসার দরকার নেই? কয় গ্লাস দরকার? এক গ্লাস পাইলেই যথেষ্ট। যদি এক পেলা পাইয়ে যাই, আল্লাহ আমাদেরকে নবীর হাতে এক পেলা হলেও পান করাইও, জোরে বলেন আমিন। মাংসারিবা মিনহা লা ইয়াজমাউ আবাদা। এক পেলা যদি নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারি, জীবনে কি পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না যে পানি দাও পানি দাও। এই পানিটা খাইতে হলে কটা বিনিময় দিতে হবে? দুইটা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার কোরবানি। এ বেনামাজি ভাই, নামাজ পড়, হাউজে কাউসার পাইতে হলে নামাজ ছাড়া বিকল্প রাস্তা নাই। হাউজে কাউসার পাইতে চাও, খালি শুক্রবার মসজিদে দৌড়াও। না না, খালি জুমা পড়লে হাউজে কাউসার পাবা না। জানাজায় দৌড়ায়, জিজ্ঞেস করে ব্যাপারটা কি, একদিনও মসজিদে দেখলাম না, জানাজায় কেন? আওয়াজ দিবে একচল্লিশা আসতেছে, যদি জানাজায় না দেই তাওয়া তো পাবো না, খাইতেও পারবো না।
হ্যাঁ, তো সে গেছে কি এর লেগিয়া? খাওয়ার আশায় জানাজার পড়তে গেছে, খাওয়ার আশা। কত ব্যক্তিদেরকে দেখি জানাজায় যাইতেছে, পেশাব করছে উজু করে না, পেশাব করছে উজু করে না, আল্লাহু আকবার কইয়া দাঁড়ায় গেছে। প্রশ্ন করি, কি ব্যাপার উজু করলেন না যে দোস্ত? যেই নামাজে রুকু নাই সেজদা নাই, ওই নামাজে আবার উজু লাগেনি, এই উজু ছাড়াই কাম সাইরা লাইছে। আসেনি এরম মুসল্লি? ওর উদ্দেশ্য নামাজ কালাম না, ওর উদ্দেশ্য হইল খাওয়ন খাওয়া। যে একচল্লিশ দিন পরে ডেকে ডেকে ঢেকে ঢেকে সমান তালে সমাজ খাওয়াবে, তো এই খাওনে যদি যাইতে হয় তাহলে জানাজায় যাইতে হবে। রাগ করতেছেন? জানাজা পড়া সওয়াবের কাজ, তাই ফজর বাদ দিয়া, জোহর বাদ দিয়া, আসর মাগরিব এশার নামাজ বাদ দিয়া, না না পাঁচ ওয়াক্ত নামাজ জারি রাইখা জুমা পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ জারি রাইখা ঈদুল ফিতর ঈদুল আযহা পড়লে সওয়াব, জান্নাত পাইবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। এ ভাই, একটু মহাব্বতের নজরে শেষ কথাটা বলে আমি বিদায় হব। একটু বলেন মহাব্বতের নজরে, নামাজ পাঁচ ওয়াক্ত এটা পীরের হুকুম না আল্লাহর হুকুম? আল্লাহর হুকুম। কেমন হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ? বলেন আবারও, বুঝে থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে আইন না ফরজে কেফায়া? এবার বলেন ফরজে কেফায়া বড় না ফরজে আইন বড়? ফরজে আইন পাঁচ ওয়াক্ত নামাজ। ফজরেরটা আমার ম্যাডাম রে কইয়া দিমু ফোন দিয়ে আমার থেকে আদায় করো, আমি গাড়িতে ঘুমাইছি, আদায় হয়ে যাবে। কথা কয় না? না না, ফরজে আইন নামাজ আমারটা আমার নিজেরই আদায় করতে হবে, আমার পক্ষ থেকে অন্য কেউ আদায় করলে আদায় হবে না। ফরজে আইন নামাজ আমি দাঁড়ায় পড়ব, পারো না বসে পড়ো, পারো না শুয়া পড়ো, হুশ আছে ইশারায় আদায় করো, তারপরও নামাজ কামাই দেওয়া যাবে না। নামাজ ছাড়া বিকল্প কোন রাস্তা জান্নাতে যাওয়ার নাই। বাস গেল, নামাজ গেল, কোরবানি গেল। এবার ইমানের আওয়াজ উঁচু দিতে হবে যুবক, একটু মহাব্বতের নজরে বলো, আমার নবী ভালো না খারাপ? আওয়াজটা আসতে হইল না। আমার নবী মোটামুটি ভালো। আমার নবী কেমন ভালো? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর মতো নবী নাই, আখলাকওয়ালা আর কেউ নাই। আমার নবীর আখলাক, আমার নবীর চরিত্র, আমার নবীর ক্যারেক্টারই হলো উত্তম ক্যারেক্টার, উত্তম আখলাক, উত্তম চরিত্র। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী কি বেঈমানেরা বলেছিল লেস কাটা নির্বংশ, কেন নবীরে গালি দিছে? আল্লাহ সহ্য করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, পয়গম্বর চোখের পানি ফেলতে হবে না, আমি আল্লাহ নিজে আপনার উপরে রাজি খুশি। আপনারে যারা খারাপ বলে আমি আল্লাহ এর উত্তরে জানাই দিলাম, যারা আপনারে আপনাকে লেজকাটা আর নির্বংশ বলে, তারাই লেজকাটা, তারাই নির্বংশ, সমাজে তারাই বড় অসভ্য।